সমাবেশ সফল হোক, সফল হোক। আজকের সমাবেশ সফল হোক, সফল হোক।
জাকির তালুকদার।
ব্যক্তিগত পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল
ভালো সুন্দর বক্তব্য দিয়েছে, তাকে
আমার অন্তরের অন্তরস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। দল থেকে শুরু করতেছি। আমাদের নেতা, আমি কি একজন নেতা হব? আমার নেতার আগে কি হতে হবে, বৈশিষ্ট্য কি? নেতার বৈশিষ্ট্য থাকতে হবে আগে। যেহেতু আমি জানি পাঁচটা ইউনিয়নের দায়িত্ব কোনো একদিন আমাদের জিলানি ভাই মৌখিকভাবে দিয়েছে, ইসমাইল তুই আজকে ছাত্রত্ব আছিস, তোর দ্বারাই সম্ভব টুঙ্গিপাড়া ছাত্রদলকে এভাবে গতিশীল করাকে একত্রিত করা। তার একটা বিশ্বাস ছিল বিধায় সে আমার মৌখিকভাবে দিচ্ছিল। ধারাবাহিকতাভাবে এক সময় সে আমাকে একটা আহ্বায়ক কমিটিও দিয়েছে।
আমি বক্তৃতার শুরুতে প্রথমেই স্মরণ করছি বাংলাদেশের স্বাধীনতার স্থপতি, মহান মুক্তিযুদ্ধের ঘোষক, সর্বদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে। আমি সম্মান জ্ঞাপন করছি তিনবারের সফলতম দেশনেত্রী, দক্ষিণ এশিয়ার সফলতম দেশনেত্রী, হাজারো মানুষের স্বপ্নের নেত্রী, বাঙালির মাটি ও মানুষের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে। আমি তার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করি। আমি সেই সাথে সম্মান জ্ঞাপন করছি হাজারো তরুণের স্বপ্নের ভালোবাসার নায়ক, হাজারো তরুণের স্বপ্নের আইডল, আগামীর বাংলাদেশের নতুন স্বপ্নদ্রষ্টা দেশনায়ক তারেক রহমানকে। আমি সেই সাথে আরও সম্মান জ্ঞাপন করছি টুঙ্গিপাড়া কোটালীপাড়া মাটি ও মানুষের নেতা, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব বেগম খালেদা জিয়ার একচ্ছত্র ভ্যানগার্ড, দেশনায়ক তারেক রহমানের সময়ের উপযোগী শ্রেষ্ঠ আবিষ্কার, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল কেন্দ্রীয় কমিটির বিপ্লবী সভাপতি জনাব SM জিলানীকে। আমি
সমরে আমরা সংগ্রামে আমরা ফিনিক্স পাখির দল, দেশমাতৃকা অতন্ত্র প্রহরী আমরা ছাত্রদল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ডুমুরিয়া ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের সভার সম্মানিত সভাপতি।
আগামী দিনে কিভাবে আমাদের ডুমুরিয়া ইউনিয়ন সর্বপ্রথম 5 তারিখের পর থেকে আমরা এই টুঙ্গিপাড়ায় প্রোগ্রাম করার সুযোগ পাইছি, তার আগে সুযোগ ছিল না। প্রথম থেকে 2 মাস আমরা সবচেয়ে বেশি লোকজন নিয়ে, বেশি জনবল নিয়ে গেছি। এখন কিছুদিন দেখা গেছে কিছু মানুষের ভিতরে রাজনীতি।